হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাউফার রান্নাঘর রেস্টুরেন্টে। চলেন আজকে আমাদের বড় ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনি, সে কিছু কথা বলে আহ, রান্নাঘরের খাবারটা নিয়ে তার কাছ থেকে শুনি।
মানে এত সুস্বাদ বার্গারটা, মানে এত পরিমাণ মাটন রয়েছে যেটা একটা খুবই ফ্লেভার আর কি, বিভিন্ন রকমের টেস্ট যেটা খুবই প্রকাশ্যে বলার মতন না আর কি। যদি সবাই একবার টেস্ট করে আসতেন তাহলে বুঝতে পারতেন আসলে আমরা ফিজিক্যালি যে কি পরিমাণটা মানে যে বলতেছে আর কি। যেটা এখন আমরা আছি ফালুদা, যেটা মানে অস্বাভাবিক মানে স্বাদ, যেটা মুখে অমৃতের মতো মনে হচ্ছে আর কি, খুবই ফ্যান্টাস্টিক।
আহ, অসাধারণ পরিবেশ, দেখেন কি সুন্দর পরিবেশ। আহ বাউফার রান্নাঘর রেস্টুরেন্টের পরিবেশটা আমি মনে করি বাউফার থানার মধ্যে সবচাইতে সুন্দর একটা পরিবেশ। আর আমি আশা করি সবাই একবার হলেও বাউফার রান্নাঘর রেস্টুরেন্টে খাবার খেতে আসবেন। এখানে খাবারটা আমরা ট্রাই করছি, খুব সুন্দর একটা ফুড। যে ফুডটা আপনি যদি না একবার খান তাহলে ট্রাই না করলে আপনি বুঝতে পারবেন না। আশা করি সবাই একবার হলেও ট্রাই করবেন, করলে তারা আপনি বুঝতে পারবেন এটা মান, মুখে বললে হয়তো হবে না যে এটা মানটা কতটা সুন্দর হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।